আসসালামু আলাইকুম। আজকে যে সার্কিট বানিয়েছি এবং আপনাদের সাথে এটার PDF file share করব, এটার যে PDF file সেটা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। তবে এটা হচ্ছে পিসিবি ফাইল দেয়া আছে, আপনারা এরকম পিসিবি বোর্ড বানিয়ে এবং কম্পোনেন্ট যেখানে যেটা লাগবে সেমভাবে দিয়ে আপনারা সার্কিটটি বানিয়ে নিতে পারবেন। আমি আজকে এই সার্কিটটি নিয়েই কথা বলবো। এটা মূলত ইনভার্টারের সার্কিট। এরকম টাইপের যে ইনভার্টারগুলো আছে, যদিও এরকম এক্সট্রা কোনো সার্কিটের দরকার হয় না। এটা যেমন একটা ইনভার্টার সার্কিট, প্রথমে 12 ভোল্ট ডিসি থেকে ট্রান্সফরমারের মাধ্যমে এসি আউটপুট হয় এবং রেকটিফায়ার ডায়োড হয়ে ক্যাপাসিটারে ডিসি হয়। অর্থাৎ সহজভাবে যদি বলি, ইনভার্টারগুলো, সোলার পাওয়ার ইনভার্টারগুলো প্রথমে ডিসি 12 ভোল্ট থেকে ডিসি 300 ভোল্ট তৈরি হয় এবং ডিসি 300 ভোল্ট থেকে এসি তৈরি হয় 50 হার্জ। ভোল্টেজ কিন্তু ডিসি থাকে, ভোল্টেজ কিন্তু ডিসি, সেটাকে 50 বার ফ্রিকোয়েন্সি তৈরি করা হয় 50 হার্জে, যার কারণে সেখানে ভোল্টেজটা কমে যায়। অর্থাৎ এখানে যে 310 ভোল্ট থাকে বা 300 ভোল্ট থাকে, এই 300 ভোল্ট যখন এক সেকেন্ডে 50 বার অন অফ করা হয় তখন এই ভোল্টেজটা কমে গিয়ে 220-এ চলে আসে এবং সেখানে যে 50 বার অন অফ হয় এই জন্য 50 হার্জ ফ্রিকোয়েন্সি। তো অনেক বন্ধুরা আছেন, অনেক ভাই আছেন, টেকনিশিয়ান ভাই আছেন, কিংবা অনেক ছাত্র স্টুডেন্টরা আছেন যাদের বাসা বাড়িতে এরকম ইনভার্টার আছে, এখান থেকে 300 ভোল্ট পর্যন্ত তৈরি করতে পারেন, কিন্তু ফিডব্যাক সহ 220 ভোল্ট তৈরি করতে পারেন না, 220 ভোল্ট এসি তৈরি করতে পারেন না। তো এখানে যেমন দেখুন একটা ভেরিয়েবল দিয়ে ফিডব্যাক সিস্টেম, অর্থাৎ ভোল্টেজটা আমি 220 কিংবা 230, 210 ভেরিয়েবল মাধ্যমে আপ ডাউন করা যায়। তো এসি সেকশনটা একদমই যদি বাজেভাবে পুড়ে যায় কিংবা এই সেকশনটা না থাকে, কোনো কম্পোনেন্ট হয়তো তুলে ফেলে দিয়েছেন, তাহলে এই সার্কিটের মাধ্যমে এখানে যে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে ইনপুট হবে, এসি ইনপুট হবে সার্কিটের, এখানে ডিসি 300 ভোল্ট ইনপুট হবে এবং আপনারা এই যে ছিদ্রগুলো দিয়ে 220 ভোল্ট আউটপুট পেয়ে যাবেন। অর্থাৎ আপনি এই যে সার্কিটটা আমার হাতে দেখছেন, আসলে কিছু কথা না শুনলে আপনি সরাসরি ফাইল ডাউনলোড করে বানিয়ে ফেলতে পারবেন না ভাই।
এই সার্কিটের মূল কাজ হচ্ছে আপনি এই সার্কিটে 300 ভোল্ট ইনপুট করবেন এবং আউটপুটে পেয়ে যাবেন 220 ভোল্ট 50 হার্জ ফ্রিকোয়েন্সি। অবশ্যই এই সার্কিটে পিওর ডিসি ভোল্টেজ ইনপুট করতে হবে, ডিসি ভোল্ট, আউটপুটে এসি ভোল্ট পাবেন। এবং ভেরিয়েবল দেওয়া আছে এখানে একটা, এখানে একটা। এটা দিয়ে আপনারা ফ্রিকোয়েন্সি যদি একটু কম বেশি করতে চান, দেখা গেল 50 হার্জের জায়গাতে 55 হার্জ, 60 হার্জ দেখাচ্ছে, তাহলে এখানে যে ভেরিয়েবল আছে সেটা থেকে এটা ফিক্সড করে নিতে পারবেন। এবং এখানে যে ভেরিয়েবলটা আছে এটা থেকে আপনার আউটপুট যে ভোল্টেজ, এটার আউটপুট যে 220 ভোল্টেজ সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সার্কিট রানিং রাখার জন্য 12 ভোল্ট ইনপুট করতে হবে, এই জন্য আলাদা এই যে এখানে পয়েন্ট আছে আমি ছিদ্র করে রেখেছি। তো এটা PDF ফাইলে সুন্দরভাবে উল্লেখ থাকবে কিভাবে বানাবেন। তো সার্কিটটা আমি একটু ওয়্যারিংগুলো করি, আপনাদের একটু দেখাই যে এটা আসলে কীরকম কাজ টাজ করে। আর এটা কিন্তু পিওর সাইন ওয়েভ না, অর্থাৎ আপনার ইনভার্টার কিন্তু আউটপুট পিওর সাইন ওয়েভ হবে না, বাট স্কোয়ারও হবে না। এটা স্কোয়ারও হবে না, আবার পিওর সাইনও হবে না। এটা হবে মডিফাই সাইন ওয়েভ, অর্থাৎ সাইন ওয়েভের মতোই তবে মডিফাই। আমি যদি এই কাগজে আপনাদের একটু বানিয়ে দেখাই হয়তো বুঝতে আপনাদের সুবিধা হবে। আমি একটু বানিয়ে দেখাই আপনাদের, আপনাদের বুঝতে সুবিধা হবে। যেটা স্কোয়ার সেটা এরকম আউটপুট গ্রাফটা এরকম চারকোনা থাকে, যেরকম এটা হলো স্কোয়ার। আর মডিফাই সাইন ওয়েভ হলো এরকম, এইরকম, অনেকটা এরকম, অনেকটা এরকম।
এই যে মডিফাই সাইন ওয়েভ অনেকটা এরকম, আর পিওর সাইন ওয়েভ এরকম। আমার এটা বানানো ভালো হলো না, আমি লেখাপড়ায় কাঁচা, তবে আর একটা বানিয়ে ট্রাই করে দেখাই আর কি। প্রথমে এই হলো ডিসি ভোল্টেজ, এরকম ডাইরেক্ট থাকে। এই হলো ডিসি ভোল্টেজ, ডাইরেক্ট থাকে। এখন এটা যেরকম প্রকারের আঁকা বাঁকা হবে, অর্থাৎ অসিলোস্কোপে মেপে দেখলে যে গ্রাফটা দেখায় সেটা এরকম ডাইরেক্ট থাকে। এটা হচ্ছে DC voltage, pure DC voltage 300। তো এটা যখন এসিতে কনভার্ট হয় এইরকম। আমি কিছুদিন যাবৎ একটু অসুস্থ, তারপরও আপনাদের জন্য বলতে গেলে বসে আছি, কোনো কিছু ভালো লাগছে না, তাই ভাবলাম সার্কিটটা আপনাদের সাথে শেয়ার করি। আর আরেকটা কথা না বললেই নয়, এই সার্কিটটা আমার ডিজাইন করা না, এই সার্কিটটা মোটামুটি তো বটেই কাজ চলে যায়, বাট খুব বেশি এটা দিয়ে ওয়াট নেবেন না। বলা যায় আপনি এটা দিয়ে 4টা সিলিং ফ্যান চালাতে পারবেন এরকম। আচ্ছা, আর বানাবো না, এটুকুই হবে। পুরোটাই বানিয়ে দিই। আমি আসলে লেখাপড়াই খুব কাঁচা, যার কারণে এগুলা খুব ভালো বানাতে পারি না। তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে একটু চেষ্টা করছি মাত্র। আচ্ছা, এটা হচ্ছে মডিফাই সাইন ওয়েভ, এটা হচ্ছে মডিফাই সাইন ওয়েভ। আমি আরেকটা কাগজে যদি দেখাই, মডিফাই সাইন ওয়েভ হলো এরকম, তার মানে এটা অনেকটা সাইন ওয়েভের মতোই। দেখুন এই যে ঢেউ খেলে আসছে, তাই না? এটা ঢেউ খেলে আসছে, তারপরেও কিন্তু নয়েজ থাকবে, কারণ এটা পিওর ঢেউয়ের মতো না। এটা শতভাগ পিওর যখন ঢেউয়ের মতো থাকবে ঠিক এইরকমভাবে, এরকমভাবে এই যে দেখুন, এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ, এরকম ঢেউ খেলে আসবে। আর এটা স্কোয়ার ওয়েভ না, স্কোয়ার ওয়েভ এরকম থাকে, এই যে এরকম থাকে, সরাসরি এরকম। তো এটা হলো স্কোয়ার ওয়েভ, এটা হলো মডিফাই সাইন ওয়েভ এবং এটা হলো পিওর সাইন ওয়েভ। তো যেই সার্কিটটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা আমার ডিজাইন করা না, এটা গুগল থেকে নেওয়া একটা ডায়াগ্রাম এবং পিসিবি সেখান থেকে পেয়ে যাবেন। আমিও আমার ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক শেয়ার করে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এটা বানানো হয়েছে 3525 আইসি দিয়ে এবং মসফেট হিসাবে ব্যবহার করেছি 20N60। আমি টোটাল যদি একটা খরচের হিসাব বলি আপনাদের, অর্থাৎ টোটাল একটা খরচ, মসফেট কম দামের আছে, বাট এগুলো ধরে নিন 100 টাকা এক পিস, তাহলে চারটা মসফেট 400 টাকা এবং 3525 আইসি 30 টাকা। এবং পিসিবি বোর্ড, এটা আপনারা জিরো বোর্ডেও বানাতে পারেন। যদি জিরো বোর্ডে তৈরি করেন তাহলে জিরো বোর্ডের দাম মিনিমাম 40 টাকা, অর্থাৎ ফাঁকা যে বোর্ডগুলো থাকে সেগুলো একটা বোর্ডের দাম মিনিমাম 40 টাকা, 35-40 এরকম, সাথে 5 টাকা পিসের অপটোকাপলার। তো ধরে নিন না এটা প্রায় 500 টাকা মতোই খরচ হয়ে গেল বা 500-600 টাকা মতো খরচ হয়ে গেল ধরে নিলাম। তবে এটা দিয়ে একটু ভালো ওয়াট পাওয়া যায়, ওই যে 600 টাকার মধ্যে যে ইনভার্টারগুলো পাওয়া যায় 100 ওয়াটের, তো এটা এত ছোট ইয়া না আর কি, এটা আরেকটু ভালো ওয়াট পাওয়া যায় বা ওইগুলোর মতোই কাজটা ওইগুলোর মতোই, তো ওয়াটটা আরেকটু বেশি পাওয়া যাবে। এখানে বড় বড় মসফেট আছে, ড্রাইভার সেকশনে ডাবল ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে, অপটোকাপলার দিয়ে করা হয়েছে এবং এখানে ট্রানজিস্টার হিসাবে ব্যবহার করা হয়েছে 8050। 8050 এগুলো 3 টাকা পিস। এবং পিসিবি এটাও খুব বেশি দাম না, আপনারা জিরো বোর্ডেও বানাতে পারেন ডায়াগ্রাম দেখে দেখে, অথবা আমি যে ফাইলটা শেয়ার করব সেটা সরাসরি প্রিন্ট করে বানিয়ে নিতে পারবেন। আর এই বোর্ড বানানো তো খুবই সহজ, এর আগে দেখিয়েছিলাম। তো আমি এটা কানেকশন করি এবং পুরো ওয়্যারিংটা একটা সেট আপ করি, এরপরে আপনাদের আমি এটা চালিয়ে দেখাবো এবং এটা দিয়ে কীরকম ওয়েভ আসছে সেটাও দেখাবো। তো বন্ধুরা, আমি এখানে মোটামুটিভাবে একটা সেট আপ করে নিয়েছি যেন আপনাদের দেখাতে সুবিধা হয়। আর আমি এই সার্কিটটি সর্বোচ্চ ওয়াটে আজকে টেস্ট করব না, কারণ ভিডিও অনেক লং হবে। ভিডিও লংয়ের জন্য নাই, আমি এই যে 100 ওয়াটের একটা বাল্ব এটা দিয়ে টেস্ট করে দেখাই এবং 100 ওয়াটের বাল্ব জ্বালিয়ে এটাতে যে মডিফাই যে সাইন ওয়েভ সেটা কীরকম থাকে এটুকু দেখাবো। তবে আপনারা এটা এই সার্কিটটা দিয়ে 5-6টা সিলিং ফ্যান চালাতে পারবেন, সমস্যা নাই।
Modify sine wave. তো আমি প্রথমে এই সার্কিটে 12 ভোল্ট ইনপুট করব। এখানে যে তারটা দেখছেন, এখানে যে তারটা আছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই তারটা হচ্ছে মানে আমাদের ভোল্টেজ যে আউট হবে এটা হচ্ছে সেই ভোল্টেজ। আমি এই যে সার্কিটটা দেখার সুবিধার্থে এদিকে দিয়ে দিচ্ছি। তো এইখানে বন্ধুরা যে তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি 220 ভোল্ট বের হবে, 220-এর আশেপাশে সামথিং, অল্প একটু কম বেশি। এবং এইখানে যে আরেকটা তার দেখতে পাচ্ছেন এই তারটাতে আমরা 300 ভোল্ট ইনপুট করব, অর্থাৎ প্রায় 310 ভোল্ট 300 ভোল্ট এরকম মতো এটাতে ইনপুট করব। এবং এখানে এক্সট্রা 12 ভোল্ট দিতে হবে, কারণ এই 12 ভোল্ট না দিলে আইসিগুলো চলবে না, রানিং হবে না। যে পিডব্লিউএম আইসি থেকে একই ব্যাটারি থেকে, অর্থাৎ এই যে আমরা 300 ভোল্ট যে ব্যাটারি থেকে তৈরি করব, তো সেই ব্যাটারি থেকে এবং সেখান থেকেই আমাদের এই 12 ভোল্ট পাওয়ার দিতে হবে। অন্য জায়গা থেকে দিলেও সমস্যা নাই, কারণ এখানে যে ব্ল্যাক কালারের গ্রাউন্ড তার এবং 300 ভোল্টের যে গ্রাউন্ড তার, এই দুইটা তার একসাথে শর্ট করা আছে। তো এটা পিসিবি থেকে যেহেতু একসাথে করা আছে, আমরা চাইলে এখানে আলাদাভাবেও পাওয়ার দিতে পারি, একসাথেও দিতে পারি। আমি যেহেতু টেস্টের ক্ষেত্রে, আপনারা প্রফেশনালভাবে যদি এটা কাজে লাগান সেই হিসাব আলাদা। টেস্টের ক্ষেত্রে আমি এখানে 12 ভোল্ট, প্রথমে 12 ভোল্ট ইনপুট করব। প্রথমে আমরা 12 ভোল্ট ইনপুট করব, যেন এটার পিডাব্লিউএম আইসিটা যেন রানিং থাকে। এজন্য power supply থেকে আমার, এই যে এটা হচ্ছে আমার power supply, পাওয়ার সাপ্লাইয়ের কেবলটা এত দূর আসছে না, আমি একটু করি। এটা হচ্ছে আমার পাওয়ার সাপ্লাইয়ের যে কেবল, এখানে আমি 12 ভোল্ট ইনপুট করব। প্রথমে নেগেটিভ ইনপুট করলাম এবং এরপর পজিটিভ ইনপুট করলাম, নেগেটিভ এবং পজিটিভ ইনপুট করলাম। এরপর জায়গাটা অনেক ছোট, অসুবিধা হচ্ছে। এরপর আমি এখন এখানে 300 ভোল্টের যে বাক কনভার্টার 12 ভোল্ট থেকে 300 ভোল্ট, সেই সার্কিটের সাথে এটা জুড়ে দিলাম। তো এটা আমি 300 ভোল্ট, এখানে জায়গা খুব কম। তো বন্ধুরা এটা আমি 300 ভোল্টের সাথে কানেক্ট করে দিলাম, 300 ভোল্টের সাথে কানেক্ট করে দিলাম। এবং মসফেট মসফেটগুলো ঠিকঠাক আছে। তো এবার আমরা যেটা চেক করব সেটা হলো আউটপুট ফ্রিকোয়েন্সি কত আসছে এবং কত হার্জ এটা দেখব, এবং ফ্রিকোয়েন্সিটা দেখব বিশেষ করে যেটা কত ফ্রিকোয়েন্সি। তো এজন্য আমি একটা ছোটোখাটো অসিলোস্কোপ ব্যবহার করছি এবং এখানে যে লো সাইড আটকে দিলাম, অসিলোস্কোপের হাই সাইড আটকে দিলাম। এই যে বন্ধুরা আউটপুট তারের সাথে, এবং এখানে তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা যে মডিফাই সাইন ওয়েভ যে দেখিয়েছিলাম, আমি যদি আরেকটু এটা যদি আমি আরেকটু কাছে করি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে 49 হার্জ দেখাচ্ছে এবং এটা হলো ভোল্টেজ। তো যেহেতু মিটারগুলো খুবই নিখুঁতভাবে সেন্স করে এজন্য কতটুকু কম বেশি হচ্ছে সেটা ইয়া করছে। আমরা কাগজে যেটা দেখিয়েছিলাম মডিফাই সাইন ওয়েভ যেরকম হয়, এই যে এটার মতো সেটার মতো আসছে। এবং এটা যখন আমরা জুম আউট করলাম, অর্থাৎ খুব নিখুঁতভাবে দেখছিলাম, এটা যখন আমরা জুম আউট করলাম তখন এখানে 249, 50 এরকম হার্জ চলে আসছে। 249 মতো হার্জ যে ফ্রিকোয়েন্সি সেটা চলে আসছে। এবং এটার যে এইচ ব্রিজের যে শেপ সেটা কিন্তু খুবই সুন্দর আসছে। এই যে এইচ ব্রিজের যে শেপটা সেটা অনেক সুন্দর আসছে। তো এবার আমরা একটু লোড দিয়ে দেখব। আমি এখানে রাখছি, এইখানে কোথায় রাখি এটা, আচ্ছা এটা আমরা এখানে রেখে দিলাম, আপনাদের দেখতে সুবিধা হবে। তো এখানে যে 100 ওয়াটের যে বাল্ব দেখছেন বন্ধুরা, 100 ওয়াটের যে লাইট দেখছেন, এই 100 ওয়াটের লাইটটা একটু জ্বালিয়ে দেখাবো। বন্ধুরা এই ডিজাইনটি আমার ডিজাইন না, আমি আবারও বলছি, এটা গুগল থেকে সংগ্রহ করা একটা ডায়াগ্রাম এবং পিসিবি লেআউট সহ কমপ্লিট ছিল বলেই আমি এটা একটু দ্রুত করার চেষ্টা করলাম, কারণ আমি একটু অসুস্থ আছি এবং এইটার খুব অরিজিনাল সার্কিট এবং অ্যানালাইসিস করে খুব ভালো একটা সার্কিট আপনাদের বানিয়ে দেখাবো, এরকম একটা চেষ্টা আছে। তো বন্ধুরা আপনারা, আমি যেহেতু এই জায়গাটা খুবই অল্প এবং ক্যামেরাতে ঠিকভাবে রাখতে হবে, তাই আমি যতটা সম্ভব এভাবে রাখলাম আপনাদের দেখতে যেন সুবিধা হয়। উপরের আলো চলে আসছে এখানে, এরকমভাবেও রাখা যাচ্ছে না, আমি এরকমভাবে যদি রাখি, আচ্ছা এবার মোটামুটি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ফ্রিকোয়েন্সি এবং ইয়া। তো বন্ধুরা আমি আমার হাতে যে 100 ওয়াটের লাইট দেখছেন আপনারা, এটা হচ্ছে অরিজিনালি 100 ওয়াটের একটা বাল্ব, আমার সিরিজ লাইনে এটা ব্যবহার করি। তো সেটা দিয়েই আমি এখানে একটা লোড টেস্ট করে দেখাবো। বন্ধুরা এই যে দেখুন, এটার ডিউটি সাইকেল দেখাচ্ছে। আমি লোড অবস্থায় একবার অটো প্রেস করে দেখব এটা লোড অবস্থায় কি আসে। লোড অবস্থায় এটার, যেহেতু এই জায়গাটা খুবই রিস্কি জায়গা, এখানে ভোল্টেজ আছে অনেক, এজন্য আমি আসলে গুছিয়ে কাজটা করতে পারছি না, অনেক সাবধানতার সাথে দিতে হচ্ছে। বন্ধুরা এখানে দেখতে পারছেন আপনারা এই যে ফাঁকা জায়গাটুকু, এই যে দেখুন, তো এটা হচ্ছে ডেড টাইম করা হয়েছে এখানে, সম্ভবত 5% মতো ডেড টাইম, এবং এটার ফুল ব্রাইটনেস। আমি যদি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, লোড অবস্থায় আমি অসিলোস্কোপটা বন্ধ করে রেখে দিলাম, কারণ অসিলোস্কোপে হ্যাঁ এখনো লাইন আছে। অসিলোস্কোপে এটার যে গেট শেপ সেটা দেখার জন্য বেস্ট। এবং আমি যদি এখানে মিটার ব্যবহার করি, মাল্টিমিটার, আর সেখানে যদি আমি একটু ভোল্টেজ মেপে দেখাই এটার এসি ভোল্টেজ এবং লোড অবস্থায় এটার এসি ভোল্টেজ, তাহলে আমার মনে হয় ভালো হয়। আচ্ছা, ইনভার্টারে একটা তার ধরলে শর্ট করতে পারে কি? সম্ভবত শর্ট করবে না, তবে আমি রিস্ক নিতে চাই না, এই জন্য এই তারটা প্রোবের সাথে আটকে দিলাম, এই যে এখানে আটকে দিলাম বন্ধুরা। আর আসলে মিটার রাখার জায়গা হচ্ছে না, এইবার হয়তো মোটামুটি দেখা যাবে, এবার হয়তো মোটামুটি দেখা যাবে।
তো বন্ধুরা, আমি এখন যদি এই বাল্বটি জ্বালাই এবং এটার ভোল্টেজটা চেক করি, ভোল্টেজ চেক এবং একই সাথে লোড, তাহলে এখানে এসি ভোল্টেজ কীরকম আসছে। তো বন্ধুরা দেখুন 218 ভোল্ট আসছে, 218 ভোল্ট আসছে। তো দুঃখিত, এই মিটার দিয়ে আসলে স্ক্রিনে বোঝা যাচ্ছে না, কারণ এটার ব্রাইটনেসটা একটু অন্যরকম। আমি এখানে অন্য একটা মিটার ব্যবহার করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এই ইউনিটি মিটারটা দিয়ে দেখাবো, ওটা দিয়ে একটু অসুবিধা হচ্ছে, কারণ স্ক্রিনে আপনারা ঠিকঠাকভাবে ভোল্টেজটা দেখতে না পারলে তো আসল মজা পাবেন না। তারপরও স্ক্রিনটা ভালো দেখাচ্ছে না। আচ্ছা, এইবার হয়তো আপনারা ভোল্টেজটা আশা করি ভালো দেখতে পারবেন। এবং ইনভার্টার শর্ট করতে পারে, আচ্ছা সম্ভবত শর্ট করবে না। তো বন্ধুরা, আমি 100 ওয়াটের লোড চালাবো এবং আপনাদের ভোল্টেজটা মেপে দেখাবো। এই যে একটা তার এখানে আটকে নিলাম, দেখুন এটা দিয়ে এই যে 100 ওয়াটের যে বাল্ব সেটার এক পাশে ধরবো। আসলে আমার সেরকম শক্তপোক্ত কোনো ইয়া থাকে না, যে প্রস্তুতি থাকে না ভিডিওগুলো করার। জাস্ট এই যে বন্ধুরা ভোল্টেজটা দেখুন 224 ভোল্ট, 224 ভোল্ট এসি ভোল্টেজ এবং 224 ভোল্ট এসি ভোল্টেজ এবং 100 ওয়াটের লোড চলছে। অ্যাম্পিয়ার সম্ভবত 12-13 এরকম টানার কথা। তো আমি যদি এই মিটার দিয়ে ফ্রিকোয়েন্সিটা মেপে দেখাই, এই যে বন্ধুরা দেখুন ফ্রিকোয়েন্সি যে পরিমাপের, তো এটা লিকেজ ফ্রিকোয়েন্সি আসছে। আমি কিন্তু এখনো প্রুফ ধরিনি। প্রথমে বাল্বটি জ্বালিয়ে দিলাম আর আমি ফ্রিকোয়েন্সিতে ধরলাম। তো বন্ধুরা এখানে যে ফ্রিকোয়েন্সিটা আসছে এটা হচ্ছে অরিজিনাল ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এই যে ইনভার্টার সার্কিটের যে ফ্রিকোয়েন্সি সেটা 49.5, 49.5, 57। তো বলা যায় প্রায় 50 হার্জ, কারণ অরিজিনাল কারেন্টেও এরকম একটু ফ্লাকচুয়েট থাকে। তো এখানে এরকম। আর ভোল্টেজটা যদি দেখাই, ভোল্টেজটা আমার মনে হচ্ছে খুবই সুন্দর আসছে, একদম স্টেবল না। হ্যাঁ, এই যে 224 থেকে 25-এর মধ্যে। তো ভ্যারিয়েবল যেহেতু আছে সমস্যা নেই। আর এটা ফুল ব্রাইটনেসে জ্বলছে এবং আমি রং দিয়ে রেখেছি যেন আলো চোখের সমস্যা না হয়। তো বন্ধুরা আপনারা এই সার্কিটটি বানাবেন এবং মসফেটগুলো অনেক বড় বড়, তো মসফেট আপনারা এরকমভাবে ধরবেন না, লাইন দেওয়া আছে এখনও। এই যে দেখুন এখনও লাইন দেওয়া আছে, আপনারা এরকমভাবে হাত দিবেন না এবং একসাথে দুইটা মসফেট তো কখনোই হাত দিবেন না, এটা আপনার ব্যথা অনুভব হতে পারে। এবং হিটসিং হিসাবে আপনার যে ইনভার্টারের সাথে এটি লাগাবেন বা আপনি নিজে যদি প্রজেক্ট তৈরি করেন এটা দিয়ে, অবশ্যই পিছনে ন্যূনতম একটু হিটসিং দিয়ে রাখবেন, কারণ আপনি লোড যত বাড়াবেন মসফেট কিন্তু কিছুটা হলেও হিট হবে। তবে আহামরি যে অনেক প্রচুর হিট হবে এমনটা না ভাই। যেহেতু আমি ব্যবহার করেছি একটু ভালো মানের মসফেট এবং পুরনো রিকন্ডিশন মসফেট, অরিজিনাল। তো আসসালামু আলাইকুম, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই পাশে থাকবেন যদি এরকম ভিডিও, আমার আসলে মূলত ভিডিওগুলো আমি তৈরি করি প্র্যাকটিক্যালের উপর ভিত্তি করে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা শেয়ার করি, যেন এখান থেকে সত্যিকারের একটা সমাধান বা সত্যিকারের একটা তথ্য জানতে পারা যায়। আমি একটা সার্কিট বানিয়ে সেটাতে সফল বা বিফল সেটা বিষয় না, এমন না যে সার্কিটটা কাজ করছে না, কিন্তু কাজ করছে এটা নিয়ে ইয়া করতে হবে। এজন্য আমি এরকমভাবে এতগুলো মিটার কিনে আপনাদের প্র্যাকটিক্যাল দেখানোর একটা ট্রাই করি এবং আপনারাও দেখে অনুপ্রাণিত হবেন যে এই সার্কিটটি অনেকেই কিন্তু এটার ফ্রিকোয়েন্সি বা 100 ওয়াটের লোড টেস্ট আমি কিন্তু এলইডি দিয়ে টেস্ট করে দেখাতে পারতাম। এই যে এলইডি যে বাল্ব, তো এলইডি বাল্ব দিয়ে টেস্ট করে দেখাতে পারতাম। আমি প্রায় ফলো করি যে যারা ইনভার্টার বা পাওয়ার সার্কিটগুলো বানিয়ে থাকে তারা এলইডি দিয়ে টেস্ট করে, কারণ এগুলো খুব কম ওয়াটের হয়, অর্থাৎ 15 ওয়াট, এটা কিন্তু অনেক কম। আমি এখানে লোড ব্যবহার করছি প্রায় 10-12 অ্যাম্পিয়ার মতো লোড, ইনপুট লোড আর কি, যে আমার 12 ভোল্ট ব্যাটারির নিচে আমার ব্যাটারি আছে, ব্যাটারি থেকে লাইন দেওয়া হয়েছে, এবং আরেকটা সার্কিট আছে যেটা 12 ভোল্ট থেকে 300 ভোল্ট তৈরি করে। এই সার্কিটটা ভেরি ইজি, এবং 300 ভোল্ট থেকে এখানে শুধুমাত্র কনভার্ট, অন্য কিছুই না, শুধুমাত্র কনভার্ট। এখানে দুইটা মসফেট দিয়েও করা যায়, সেটাতে অনেক অনেক বেশি নয়েজ থাকবে, এবং চারটা মসফেট দিয়ে এটা মডিফাই সাইনয়েড। যদি দুইটা মসফেট দিয়ে করতাম তাহলে এটা স্কোয়ার ফ্রিকোয়েন্সি হতো এবং সেখানে নয়েজটা তুলনামূলক অনেক বেশি থাকতো। তো বন্ধুরা ভালো থাকেন। আর হ্যাঁ, এটা দিয়ে শুধু লাইট না, এটা দিয়ে ফ্যান ট্যান সব কিছুই চালানো যাবে। আমার এখানে যেহেতু ফ্যান নেই আমি চালাতে পারছি না, আমার ছোট ঘর। তো এটা দিয়ে সিলিং ফ্যান আপনারা 5-6টার মতো সিলিং ফ্যান চালাবেন, এবং যদি ফ্যান চালান তাহলে লাইট চালাতে পারবেন না। যদি ফ্যানের সংখ্যা কিছু কমিয়ে দেন তাহলে সাথে একটু লাইট, অর্থাৎ আপনি এটা বানানোর পর এটা কতটুকু হিট হয়, যেমন আমার মসফেটগুলো হিট হচ্ছে না, এটা কতটুকু হিট হয় তার উপর নির্ভর করে ইউজ করবেন। এবং এই সার্কিটটা কিন্তু আমার ডিজাইন না, আবারও বলছি আমার ডিজাইন না, এবং খুব বেশি হেল্পফুল না এই সার্কিটের ড্রাইভার সেকশনটা খুব বেশি হেল্পফুল না, বাট মোটামুটি কাজ চালিয়ে নেওয়া যায়। তো ভালো থাকবেন এবং অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।